উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ ভোরে বাংলাদেশের সামরিক আইন জারি করে জেনারেল হুসেইন মুহাম্মদ এরশাদ একটি রক্তপাতহীন অভ্যুত্থানের মধ্যে দিয়ে রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারকে সরিয়ে দেশের কর্তৃত্ব নেন।
সময় উনিশশো বিরাশি, চব্বিশে মার্চ ভোরে তখনকার সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এরশাদ একটি সামরিক অভ্যুত্থান ঘটান। তিনি রাষ্ট্রপতি আব্দুস সত্তারের বৈধ সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেন, সংবিধান স্থগিত করেন এবং দেশে মার্শাল ল ঘোষণা করেন। এভাবে তিনি চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে দেশ চালানো শুরু করেন এবং এর কয়েক বছর পর উনিশশো ছিয়াশি সালে এরশাদ নিজে রাজনৈতিক শক্তি তৈরি করতে জাতীয় পার্টি প্রতিষ্ঠা করেন। এরপর সে বছরে রাষ্ট্রপতি নির্বাচনে জাতীয় পার্টির প্রার্থী হয়ে তিনি অংশ নেন এবং জয়ী হন। আর এর মধ্য দিয়েই সামরিক শাসক থেকে তিনি রাষ্ট্রপতি হয়ে ওঠেন। আসসালামু আলাইকুম, Tipus Canvas আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Hussain Muhammad Ershad সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন এবং কেন তার শাসনকালকে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল সময়গুলোর একটি বলা হয়। আজ আমরা সংক্ষিপ্তভাবে এরশাদের ক্ষমতায় আসা, শাসনকাল এবং দুর্নীতির গল্প নিয়ে আলোচনা করব।
রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে বিপুল সম্পদের পাহাড় গড়ে তুলেছিলেন, একথা কম বেশি সকলেরই জানা।
এরশাদের শাসনামলের অনিয়মগুলো। এরশাদের শাসনামলে ব্যাংক নীতিমালা না মেনে ঋণ দেওয়া হতো, প্রকল্প যাচাই না করে অর্থ বিতরণের মাধ্যমে বড় ধরনের কারচুপি হতো। তিনি নিজেও পরে একটি সাক্ষাৎকারে এই দুর্নীতির বিষয়টি স্বীকার করেছিলেন। ক্ষমতা দখলের সময় তিনি দুর্নীতি দমনের প্রতিশ্রুতি দিলেও পরে তার নিজের বিরুদ্ধে বহু দুর্নীতি মামলা হয়। সরকারি ক্ষমতা নিজের স্বার্থে ব্যবহার করা, রাজনৈতিক নেতাদের নিয়ন্ত্রণ, বিরোধীদের দমন, এগুলো ছিল তার শাসনের বড় অনিয়ম। রাজনৈতিক লক্ষ্য পূরণে আইনকে ব্যবহার করা, মামলার অপব্যবহার ইত্যাদি ছিল অত্যন্ত প্রচলিত। দীর্ঘদিন সামরিক শাসন চালিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা দুর্বল করেন তিনি। রাজনৈতিক দল এবং ধর্মীয় সংগঠনগুলোকে সুবিধা দিয়ে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করেন।
এরশাদ ক্ষমতায় থাকাকালীন এ বিষয়ে কেউই খুব বেশি জানতেন না, সেটা যেমন সত্য, তেমনি কোনোভাবে তথ্য পাওয়া গেলেও গণমাধ্যমে বিষয়গুলো উঠে আসতে পারত না এরশাদের চতুরতার কারণে।
এরশাদের শাসনামলে দুর্নীতির সুনির্দিষ্ট পরিমাণ নির্ণয় করা কঠিন হলেও এটি ছিল একটি প্রধান সমস্যা যা দেশের অর্থনীতি এবং সমাজ এবং রাজনীতিকে মারাত্মকভাবে প্রভাবিত করেছিল।
শ্রম দিয়েছি, মেধা খাটিয়েছি, আজ দেখছি।
এবার আসি এরশাদের পতন কিভাবে হয়েছিল। এরশাদের এই শাসন ব্যবস্থার বিরুদ্ধে প্রথম প্রতিবাদ শুরু হয় ছাত্রদের মাধ্যমে। ধীরে ধীরে পুরো দেশ জুড়ে বিরাট গণ আন্দোলন গড়ে ওঠে। আর এসব অনিয়ম, দুর্নীতি এবং স্বৈরশাসনের বিরুদ্ধে ছাত্র সমাজ প্রথমে প্রতিবাদ শুরু করে। ধীরে ধীরে সারা দেশে বিপুল গণ আন্দোলন ছড়িয়ে পড়ে। অবশেষে উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর এরশাদ ক্ষমতা ছাড়তে বাধ্য হয়। শেষে এটাই বলবো, স্বৈরশাসক যতই শক্তিশালী হোক না কেন, ছাত্র জনতা এবং জনগণের শক্তির সামনে কোনোদিনই টিকতে পারে না। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে নিয়ে আসব ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের শাসনামলের দুর্নীতি এবং অনিয়মগুলো। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিন সবার মাঝে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।